বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আপনারা সবাই আমাকে জিজ্ঞেস করেন যে আপু আপনি এত মানে আপনার তিনটা পিচ্ছি প্লাস হলে এত রান্না করেন, মানে আমি অনেক বেশি আগুনের তাপে থাকি, তারপরেও দেখা যায় আপনার স্কিনটা অনেকটা বেটার আছে। আমার স্কিনটা ইদানিং একটু মানে ড্যামেজ টাইপের হয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম যে আমি রেগুলার যেই স্কিন কেয়ারটা স্টার্ট করেছি এটা আপনাদের সাথে শেয়ার করি। সো শেয়ার করার আগে আগে আমি আরেকটা কথা বলে নেই, <laughs> সেটা হলো আমি এভরিডে সকালবেলা উঠে যেই খাবারটা মানে পানিটা খাই আর কি, ওটাই আমি দেখাচ্ছি। তো এই যে এটা হলো সেই পানিটা, এটা হলো চিয়া সিড আর ইসবগুলের। সো এই পানিটা আমি এভরিডে হলো না হলো দশ থেকে বারো গ্লাস খাওয়া হয় আমার। সো পানিটা খাওয়ার পরে আমি যেটা করি সেটা, মর্নিং বেবি, যাও তাড়াতাড়ি রেডি হও, স্কুলে যেতে হবে।
গুড মর্নিং মামা। ঠিক আছে, স্কুল ইউনিফর্ম পাবো?
হ্যাঁ হ্যাঁ, গুড বাই বাই, রেডি হও। তো এখন হলো মানে এরকম না যে আমি খুব দামি প্রোডাক্ট ইউজ করি, আমি একদম ঘরোয়া পদ্ধতিতে স্কিন কেয়ার করতে খুবই বেশি পছন্দ করি। সো আমি কি কি করি আপনাদের সাথে সেটা দেখাই। এখানে আছে হলো আপনার চিয়া সিড, যেটা আমি খেলাম, সো ওটাই গুঁড়া করে রেখেছি। আর এখানে আছে একদম মানে গরুর দুধ। সো এই দুধটার সাথে আমি এই চিয়া সিডটা মিক্স করে দিব। এটা পরিমাণ অনুযায়ী করতে হবে, যে যতটুক মানে ইয়ে করতে চান ততটুকু অনুযায়ী করতে হবে। ও সাথে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হলো মধু। এই মধুটা আমি সবসময়, আপনারা নিশ্চয়ই জিজ্ঞেস করবেন এই মধুটা আপনি কই পাইছেন আপু? <laughs> এই মধুটা আমি সবসময় হলো ইয়ের থেকে আনি, ইউনিমার্ট থেকে আনি। সো পরিমাণ মতো একটু মধু দিয়ে দিলাম, দিয়ে হলো এখন আমি এটাকে সুন্দর করে মিক্স করে নিব। সো এটা আমি ঠিক এক মিনিটের জন্য একটু ঠিক হতে দিব। এখন আমি আমার চুলটা ভালো করে আশ্রিয়ে নিয়ে বেঁধে নিই। স্কিন কেয়ার যখন আপনি করবেন চুলটা একটু ভালো করে ইয়ে করে রাবার দিয়ে আটকে নিলে হবে কি, চুলের মধ্যে আর হলো এই ইয়েটা লাগবে না, প্যাকটা লাগবে না। আমি আবার একটু গুছানো, <laughs> সরি। সো এখন আমার প্যাকটা কিন্তু দেখেন একদম ঠিক হয়ে গেছে। সো এখন আমি প্যাকটা স্কিনে লাগাবো। এটা হাত দিয়ে সুন্দর করে লাগাইতে পারবেন আপনারা, ইনস্ট্যান্ট একটা সুন্দর গ্লো আসবে, পুরো স্কিনে সুন্দর করে লাগিয়ে নেব। এখন আমি পুরাটা জায়গায় সুন্দর করে সেট আপ করে দিয়েছি। আমার মোটামুটি আমার ফেসের সমানই মাস্ক হয়ে গিয়েছে। সো আমি ইউজ করতে করতে ইউজ টু হয়ে গিয়েছি যে আমার কতটুক লাগতে পারে ফেসে। তো এটা আমি টোয়েন্টি মিনিট বা টোয়েন্টি ফাইভ মিনিটস রাখতে পারি, রেখে এটাকে ওয়াশ করবো আপনাদের সামনে। সো ফাইনালি আমার এটা হয়ে গেছে। এখন আমি এটাকে ওয়াশ করবো। ওয়াশ করার জন্য আমি হলো নর্মাল ওয়াটার নিয়েছি, যেটা হলো রুম টেম্পারেচারে। তো এখন আমি এটাকে সুন্দর করে স্কিনটাকে নর্মাল পানি দিয়ে ওয়াশ করবো। পানির শব্দটা অনেক সুইট, তাই না?
সো ফাইনালি আমার হলো স্কিনটা ভালো করে আমি ওয়াশ করে নিয়েছি। তারপর হলো আরেকটা জিনিস, যেটা হলো আমি হলো মানে অনেক দিনের জন্য বানিয়ে রেখে দিই, তো এটা আমি আরেকদিন বানানোটা আপনাদেরকে দেখাবো। এটা হলো একদম হলুদ আছে না, হলুদ দিয়ে আপনার হলো একটু দুধ প্লাস হলো জাফরান, এগুলো দিয়ে আমি মিক্স করে এটা বানিয়ে রেখেছি অনেক দিনের জন্য। সো এটা আমি এখন পুরো স্কিনে সুন্দর করে দিয়ে দিব। আপনি এটা সপ্তাহে দুই দিন দিলেই হবে, এভরিডে দিতে হবে না। সো স্কিন এমনিতেই গ্লো করবে দুই দিন দিলেই, তিন দিনও দিতে পারেন, যার যেরকম ইচ্ছা। যে একটু বেশি গ্লো চান বা স্কিন একটু আমার মতো বেশি র্যাশ হয়ে গেছে, আমি আমার যেমন স্কিনে ইদানিং একটু র্যাশ হচ্ছে, তো সেই জন্য আর কি বেসিক্যালি স্কিন কেয়ারটা আমি স্টার্ট করেছি। তো এই জন্যই আপনাদের সাথে শেয়ার করা। সো আমার এটা দেওয়া ডান। তারপরে হলো এটাও আমি দশ মিনিটের মতো রেখে দেবো। এখন যেহেতু আমার এটা ইয়ে হয়ে গেছে, শুকিয়ে গেছে, এখন আমি এটা ওয়াশ করবো। চালেন নর্মাল ওয়াটার দিয়েই করবো। এটা সবচেয়ে ইজি এভাবে করাটা, মানে একদম পুরো তাওয়ালটা মুখের মধ্যে দিয়ে দিবেন, দিয়ে হলো জাস্ট এভাবে টাচ করলেই এটা ক্লিন হয়ে যাবে। ফাইনালি আমার এটা ক্লিন হয়ে গেছে। এখন আমি আরেকটা জিনিস করি, সেটাও দেখাবো। এটা একটু ফেলে দিয়ে আসি। আরেকটা জিনিস করি যেটা, সেটা হলো আমি একদম ফ্রিজের কোল্ড ওয়াটার, যেটা বরফ দেওয়া আছে কিন্তু পুরো বরফ হয়ে গেছে পানিটা। ওকে, এখন আমি এই কোল্ড ওয়াটারটা হলো আমাদের গ্রামের ভাষাটাকে বলে ডুব দেওয়া পানিতে, তো আমার মুখমণ্ডলকে ডুব দেওয়া হলো। নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। এটা হলো আপনি এক মিনিটের মতো করতে পারেন বা পাঁচ মিনিটও করতে পারেন, আপনার ইচ্ছা। হ্যাঁ, ইয়াস, ফাইনালি আমার স্কিন কেয়ার ডান। এটা হলো আমি মানে আগে হলো সপ্তাহে দুই দিন করতাম, কিন্তু ইদানিং যেহেতু আমার একটু মুখে র্যাশ হয়েছে, সো এখন আমি মোটামুটি সপ্তাহে চার পাঁচ দিন স্কিন কেয়ারটা করি। ফাইনালি আমার স্কিন কেয়ার পরে আমার স্কিনটা দেখেন কি গ্লো করতেছে। সো বাসায় বসে খুব সহজে স্কিন কেয়ার করা যায়। সো আমি আধা ঘন্টা ওয়েট করবো, তারপর হলো আমার স্কিন মানে ময়শ্চারাইজার দিব। সো আমি যেটা ইউজ করি ওটাই দিব, আর আপনারা যে যেটা ইউজ করেন ওটা দিতে পারেন। আর বাসায় বসে খুব সহজে স্কিন কেয়ার করা যায়। আর যারা যারা আমার কাছে স্কিন কেয়ার টিউটোরিয়াল চেয়েছিলেন দিয়ে দিলাম। Thank you.